বাটার স্কচ ক্যারামেল পুডিং। আসছে ঈদ, আপনার ঈদ আয়োজনের টেবিলের যে আকর্ষণ সেটা কিন্তু অনেক অনেক গুণ বাড়িয়ে দেবে এই বাটার স্কচ ক্যারামেল পুডিং। তো চলেন এই বাটার স্কচ ক্যারামেল পুডিংটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। আর এই পুডিংটা একবার তৈরি করলে আপনারা কিন্তু বারবার তৈরি করতে চাইবেন। প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে লিকুইড দুধ নিয়েছি এক কাপ। এক কাপ দুধের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব আবার দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আমি এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করব না। তো কনডেন্স মিল্কটা আমি দিচ্ছি আমার, আমি কতটুকু মিষ্টি খাবো ঠিক সেরকম সেই পছন্দ অনুযায়ী, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু জাল হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব। তো দেখতে পাচ্ছেন দুধটা খুব ভালো মতো জাল হয়ে গিয়েছে আর চুলাটাও আমি বন্ধ করে দিয়েছি। আর তো দুধটা আমি এখন ঠান্ডা হতে দিব। তো এবারে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের চেয়ে একটু কম চিনি নিয়েছি। তো চিনিটা আমি চুলার হিটটা একটু মিডিয়াম থেকে একটু ছোট করে দিয়ে রাখবো, মিডিয়াম টু লো হিটে। তো দেওয়ার পরে যখন দেখবো চারদিক দিয়ে একটু কালারটা হয়ে আসছে, তো তখন আমি এটাকে একটু নেড়ে দিব। তো নেড়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম। আপনারা এখানে অন্য যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। তো এটাকে নেড়ে চেড়ে তারপর আমি একটা প্লেটে ঢেলে দিব সেট হওয়ার জন্য। তো এই যে একটা প্লেটে ঢেলে দিচ্ছি। তো এই যে সেট হওয়ার জন্য ঢেলে দিয়েছি। এখন যেটা করব, এখন একই প্যানে যেহেতু এখানে আরও ক্যারামেল রয়ে গিয়েছে, তো আমি এর মধ্যেই আরেকটু চিনি দিয়ে দিচ্ছি, জাস্ট এটা কালারের জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় আড়াই টেবিল চামচের মতো চিনি। তো চিনি আমি দিয়ে আবারও ওই একই হিটে আমি এটাকে রেখে দিচ্ছি। যখন কালারটা একটু হয়ে আসবে তখন আমি এখানে বাটার অ্যাড করে দিব। তো দেখতে পেরেছেন সাইডে আমার যে ক্যারামেলগুলো ছিল সেগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি এক চামচ পরিমাণ আমি এখানে বাটার দিয়ে দিয়েছি। এখন ক্যারামেল আর বাটার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ এখানে কনডেন্স মিল্ক। দেওয়ার পরে দুটো একসাথে আমি খুব এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে আমি চুলাটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দিব, যেন ক্যারামেলটা একটু ঠান্ডা হয়ে আসে। একদম বেশি ঠান্ডা না, তাহলে কিন্তু আবার জমে যাবে। আর ওদিকে দুধটাও যেন আমার কুসুম গরম থাকে, কারণ দুধ আর ক্যারামেল যদি গরম থাকে তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার একদম চান্স একদম খুব বেশি থাকে। তো আমি কুসুম গরম অবস্থায় দুটোই একবারে মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। তো মিশিয়ে দেওয়ার পরে তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিব।
তো আমি দুধ আর ক্যারামেলটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে চুলাটা জ্বালিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এবারে চুলা জ্বালালে কিন্তু আর ফেটে যাওয়ার কোনো চান্স নেই। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিশে গিয়েছে। আর এদিক থেকে পিনাটটাও কিন্তু আমার সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমি দুটো ডিম নিয়েছি। যেহেতু দুটো ডিম, এটার জন্য আর এগ বিটার বা ইলেকট্রিক বিটারের কোনোই প্রয়োজন নেই। জাস্ট একটা নর্মাল চামচ দিয়ে আমি কিন্তু এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো আমি দুটো ডিম দিয়ে করেছি। আপনারা আপনাদের পরিমাণ যখন বাড়িয়ে দিবেন তখন এই এই পরিমাণেই আপনারা করবেন। আমি দুটো ডিমে যে পরিমাণ যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি আপনারা তার ডাবল ডাবল দিয়ে দিবেন। তো এখন আমি এই দুধের মিশ্রণটাকে, দুধ আর মানে দুধের যে ক্যারামেলটা করেছিলাম সেটার মিশ্রণটাকে আমি একটু মানে চালনি দিয়ে ছেঁকে দিচ্ছি। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি চার ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। আমি একটু উঁচু হাইটের করব, এজন্য চার ইঞ্চি নিয়েছি। আপনারা যদি ফ্ল্যাট করতে চান তাহলে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি নিতে পারবেন। এর বেশি বড় নিলে কিন্তু একদম বেশি ফ্ল্যাট হয়ে যাবে। আর আমি এটাকে কিন্তু বাটার মাখিয়ে রেখেছি। তো এবারে যেটা যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পরে আমি এটার উপরে একটা ফয়েল দিয়ে মুড়ে তারপরে আমি একটা হাঁড়ির মধ্যে এটাকে বসিয়ে দিব। তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর পানিটা মানে ফুটিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের আমি পনেরো থেকে বিশ মিনিট আমি অপেক্ষা করব। ফিরে আসছি পনেরো থেকে বিশ মিনিট পরে। তো আবারও ফিরে আসলাম। তো পনেরো মিনিট পরে একটু চেক করেছিলাম, তখন কিন্তু এটা হয়নি। তো আমি বিশ মিনিট পরেই আসলাম। তো পুরোপুরি বিশ মিনিটই লেগেছে। তো এই যে পুরোপুরি এটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন একটা কাঠি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন এটাকে ঠান্ডা করে নিব। তো পুডিংটা ঠান্ডা হতে হতে যেটা করব, এখন যে আমার যে বাদামটা সেট হয়ে গিয়েছে এটাকে আমি কিন্তু গ্রাইন্ডারে দিব না। গ্রাইন্ডারে দিলে কিন্তু আমার কাছে মনে হচ্ছে একদম বেশি মানে গ্রাইন্ড হয়ে যায়। তো আমি এটাকে সবসময় হামল দিস্তাতে একটু এভাবে ছেঁচে নিয়ে ছেঁচে নেই, তাহলে আমার কাছে মনে হয় সবচেয়ে পারফেক্ট হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এরপরে এই যে দেখতে পাচ্ছেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে আর উপরটা কতটা সুন্দর হয়েছে। তো আমি সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি আর পুডিংটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে।
তো এই যে এটাকে ছাড়িয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। এবার তো এটাকে সাজগোজ করানোর পালা, আর না হলে কেন এটার নাম বাটার স্কচ পুডিং হবে বলেন। তো বাটার স্কচ ক্যারামেল পুডিংটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি কেটে কেটে দেখাবো। তো পুডিংটার কিন্তু সাজুগুজু কমপ্লিট হয়ে গিয়েছে, এবার কেটে দেখানোর পালা। তো একটু কেটে দেখাচ্ছি। আর এটা কত কালারটা কতটা সুন্দর হয়েছে তো দেখেই বুঝতে পারছেন। আমরা তো সব সময় মিল্ক পুডিং করে থাকি, তো এবার একটু ডিফারেন্ট ওয়েতে আমি করেছি। আর আর সামনে আসছে ঈদ, আপনারা তো একটু সব সময় চাই যে একটু অন্য কিছু করতে, প্রতি সময় নতুন কিছু করতে। তো এবার অবশ্যই ঈদের যে টেবিলে, সেই টেবিলে অবশ্যই আমার এই বাটার স্কচ ক্যারামেল পুডিংটা আপনারা তৈরি করে তাক লাগিয়ে দিবেন। তো আশা করি ভালো লেগেছে আমার আজকের এই রেসিপি। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।